দুম করে মানুষটা কাউকে কিছু না বলে চলে গেল। আমি স্বপ্নেও ভাবিনি রে।
আমাদের কি হবে মা?
জানি রে মা, সবই জানি। ঠাকুর সব জানে রে। তোদের বিয়ে শাদি কি করে দেব, সংসারটা যে কি করে চালাবো কিছুই জানি না রে। থাকার মধ্যে তো তোর বাবার ওই সামান্য কয়েকটা টাকা।
মা, ও মা, কাল থেকে আরও 3টে ছেলে মেয়ে আমাদের টিউশনিতে আসবে, চিন্তা করো না,
সবই ঠাকুরের কৃপা রে।
কিছু একটা উপায় ঠিক হবে।
ওই দিদি, তুই একটু বোঝা তো মাকে, মায়ের জন্য আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছে।
কাকিমা, ও কাকিমা, কোথায়?
সেন্টুদা মনে হয়। বোন ঘরে চ।
এই তো একটা পার্টি নিয়ে এসছি কাকিমা।
কিসের পার্টি?
ভাড়া গো, ভাড়া।
ভাড়া?
হ্যাঁ, একদম নিরিবিলি, নো হইচই, শুধুমাত্র স্বামী স্ত্রী দুজন। তাছাড়া আমি ভাবলাম যে দেবেন কাকা মারা যাওয়ার পর আপনাদের তো টাকা পয়সার দরকার, নাকি বলুন?
হ্যাঁ, সে তো খুবই দরকার বাবা।
তা আপনাদের তো একটা ঘর খালি রয়েছে,
তা আছে।
ঝাড়পোছ করুন, দিয়ে দিন ভাড়া, মোটা টাকা দেবে।
দাঁড়া দাঁড়া, অত তাড়াহুড়ো করিস না। এখন আমি একবার মালার সাথে কথা বলি। ঠিক আছে, তারপর না হয় তোকে জানাই।
আর এই তো মালা, এই শোন, তোর মায়ের সঙ্গে ওই ভাড়ার ব্যাপারে কথা বলছিলাম।
সব শুনতে পেয়েছি, তুমি যা জোরে জোরে কথা বলছিলে। বলছি তুমি যে ভাড়ার কথা বলছো ওদের তুমি চেনো?
হ্যাঁ একদম।
ও
তা কালই ঢুকিয়ে দিই।
কালকেই এগ্রিমেন্ট ছাড়া?
আরে এগ্রিমেন্ট আবার কি, থাকবে তো মোটে 6টা মাস।
ও
শোন সেন্টু, তোর কথার উপর বিশ্বাস করে কিন্তু আমি ভাড়া দিচ্ছি, বুঝেছিস?
এই একটি সিদ্ধান্ত তুমি জীবনে সঠিক নিতে পারলে, তাহলে তাহলে পাক্কা। কালকে আমি ঢুকিয়ে দিচ্ছি, কথা মতো কাজ হবে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে কাকিমা, চলি গো। আসুন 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 কাকিমা, আসুন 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 আসুন।
হ্যাঁ।
কাকিমা, কাকিমা একবার আসবেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কাকিমা, নিয়ে এসছি আপনার।
ও থাক থাক থাক।
নমস্কার, আমি তপন সামন্ত।
আচ্ছা,
ও আমার স্ত্রী পর্ণা।
আরে ঠিক আছে ঠিক আছে।
কাকিমা, আমাদের একটা ডিমান্ড আছে।
হ্যাঁ বলো না।
আমাদেরকে প্লিজ ভাড়াটে ভাববেন না, নিজের সন্তানের মতো দেখবেন।
কি বললে বাবা? আর বলো না, আমার ছেলেটা বেশ কয়েক বছর কোথায় যে হারিয়ে গেছে। তুমি যখন বললে তোমার দাবিটা রাখার চেষ্টা করব।
এই যে কাকিমা, এই 4 মাসের ভাড়াটা আর এই অ্যাডভান্সটা।
ঠিক আছে সেন্টু, ওদের ওই ঘরটা দেখিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন,
হ্যাঁ
আসছি।
আসুন।
আচ্ছা দিদি, তপনদা খুব মিশুকে না রে?
হ্যাঁ,
তপনদা কদিনে কিন্তু আমাদের সঙ্গে মিশে গেছে। ওর বউটা একটু চুপচাপ।
সবাই তো আর এক হয় না রে।
ও, তপনদার বউ যে এত কোথায় যায় বলতো?
নাইট ডিউটি থাকে হয়তো।
ও, তোকে তো বলাই হয়নি, একদিন সেলাই স্কুল থেকে ফিরছিলাম, জোর করে তপনদা আমায় মোড়ের মাথায় ফুচকা খাইয়েছিল জানিস?
এবার ঘুমা,
কাকিমা, আরে ও
আমি ডেকে দিচ্ছি।
কি ব্যাপার তপন?
ওই একটু বাজারের দিকে গেছিলাম, আপনার জন্য একটু ফল নিয়ে এসেছি।
ফল? এত সব ফল, ফল কি হবে?
তাতে কি হয়েছে? আপনি যে এই বাটি ভরে এত তরকারি পাঠান, পর্ণা তো খুব লজ্জা পায়।
লজ্জার কি আছে?
নিন নিন।
যা চান করে এসো।
আচ্ছা।
যা, তোমার জন্মদিনটা অন্ধকার হয়ে গেল।
দাদার জগৎ।
কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।
হ্যাঁ, স্বপ্নের জগৎ।
মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
দাদা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ডিরেক্টর ছিল।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
দাদা থিয়েটারও করত, কবিতা কবিতা বলতো।
ক্ষণিক আলোকে আখির
এখন আমি জানি তুমি ভয় পেয়েছিলে, তোমার ভীতু মন তোমাকে সমাজের কথা, চাকরির কথা, এমনকি নিরাপত্তার কথাও ভাবিয়েছিল। আমি সেও জানি সেই ভীষণ কর্কশ স্বর কিভাবে তোমার বুকে ছুরি রেখে একটা অন্ধকার রাস্তায় দাঁড়াতে বাধ্য করেছিল। আমি এটাও নিশ্চিত জানি, আমাকে ত্যাগ করার আগের মুহূর্তে তুমি হাজার বার নিজের কান্না মুছে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছ।
আমি তোমার যন্ত্রণা বিদ্ধ চোখ, কম্পিত বুক, শুকিয়ে যাওয়া ঠোঁট।
তুমি বলেছ?
না, বলবো।
এখনো বলনি?
আরে বলছি বলছি,
আরে তুমি জ্যাঠামশাইয়ের ব্যাপারটাও তো ম্যানেজ করতে পারো।
আরে বলছি, ঠিক আছে, যাও তুমি ভেতরে যাও।
সাডেনলি এভাবে আমি তো কিছু বুঝতেই পারছি না।
সেন্টু বলছিল তোমরা নাকি এখানে 6-8 মাস ধরে থাকবে বলে এসেছো।
হ্যাঁ, আসলে সেরমই তো ইচ্ছে ছিল কাকিমা, কিন্তু আমরা সুযোগ পেলে আবার চলে আসবো।
হ্যাঁ, কিন্তু এভাবে যেতে হচ্ছে কেন?
আসলে পর্ণার জ্যাঠামশাইয়ের শরীর খুবই খারাপ।
ও
উনি পাটনায় থাকেন, কিন্তু ওনার সেরম দেখাশোনা করার মতো কেউ নেই।
ও, তাই বৌমা ওখানে।
হ্যাঁ, আপাতত ছুটি নিচ্ছে, তারপরে দেখা যাক কি ডিসিশন হয়।
তা তোমরা যাচ্ছ কবে?
এই ধরুন কাল পরশু যে কোনো দিন, আসলে টিকিটটার জন্য অপেক্ষা করে আছি।
ও।
এক মিনিট। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কালকে ঢুকছি। হুম, ঠিক আছে, রাখছি।
সেন্টুদা?
আস্তে আস্তে, ওরা তো হাওয়া হয়ে গেছে।
কে?
কেন? তপন সামন্ত আর ওর বউটা?
জানি না তো, ভোর থেকেই নেই, বেরিয়েছে হয়তো।
আরে না না,
কি সব বলছো? ওরা তো মাকে যাবেই বলেছিল।
শোন, তোরা কাউকে কিছু বলবি না, পুলিশ এলেও বলবি না যে আমি ওদেরকে এখানে নিয়ে এসেছিলাম।
কি সব বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। পুলিশ কেন?
এনকাউন্টার হয়েছে, দুটো লাশ লাইনে ধারে পাওয়া গেছে। আসলে ওরা আতঙ্কবাদী। আমি বুঝতে পারিনি মালা, তোরা আমাকে ক্ষমা কর।